আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি জেবা হুমায়রা। আজকে আমি কি রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করব মিষ্টি কুমড়া ভাজি, মুরগীর মাংস আলু দিয়ে এবং টমেটো ডাল। চলুন তাহলে রান্না শুরু করা যাক। প্রথমে আমি মিষ্টি কুমড়া ভাজি করব। ভাজির জন্য কুচি করে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং মিষ্টি কুমড়াও কুচি করে নিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চুলা জ্বালিয়ে নিলাম। চুলায় কড়াই বসিয়ে কড়াইটা যখন গরম হয়ে যাবে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর রসুন কুচি দিয়ে দিব, সাথে দিয়ে দেবো পেঁয়াজ। রসুন আর পেঁয়াজ একসাথে নেড়ে চেড়ে একটু পর দিয়ে দিব মিষ্টি কুমড়া কুচি। মিষ্টি কুমড়া কুচি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে দিয়ে হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব স্বাদ মতো। আমি যেহেতু মরিচ কম খাই এজন্য আমি একটা কাঁচা মরিচ আস্ত দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ এবং পছন্দ অনুযায়ী ভাজিতে কাঁচামরিচ ফেড়ে দিবেন। এখন ভাজিটা ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে করে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে আলতো করে নেড়ে দিব। মিষ্টি কুমড়া সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এজন্য আলতো হাতে নেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। অপরদিকে আরেকটি চুলায় মসুরির ডাল ভালো করে ধুয়ে পানি দিয়ে বসিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। মিষ্টি কুমড়া ভাজি হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। এদিকে মসুরির ডালে বলক উঠে গেলে মসুরির ডালে দিয়ে দিব হলুদ, স্বাদ মতো লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মসুরির ডাল সিদ্ধ হতে হতে আমি অপর একটি চুলায় বসিয়ে দেব কড়াই। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল, তেজপাতা, দারচিনি, এলাচ ল এবং লবঙ্গ। দারচিনি, এলাচ, লবঙ্গ হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। মুসুরির ডাল প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব ফালি করা টমেটো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে দিয়ে দেব হলুদ, স্বাদ মতো লবণ, রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়ো এবং একটু সামান্য কালার আসার জন্য ঝালের গুঁড়ি সামান্য পরিমাণে দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিব।
আমি আবারও বলছি, আপনারা যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন আপনারা আপনাদের স্বাদ মতো পরিমাণ মতো আপনারা বেশি করে ঝাল বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। কষিয়ে নিয়ে দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংস এবং মশলাটা ভালো করে কষিয়ে নিব। মাংস কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব আলু। আলুটাও মাংসের সাথে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেবো ঝোলের পানি। ঝোলের পানি দেওয়ার পর অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গেলে ঢেকে দিব। কড়াইটা আমি এখন অন্য চুলায় বসিয়ে দিয়ে এই চুলায় বসিয়ে দিব ডাল বাগার দেওয়ার জন্য পাতিল। পাতিলে এখন দিয়ে দেব সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব দুইটা শুকনো মরিচ। মসুরের ডাল গরম মসুরের ডাল বাগার দেওয়ার সময় আমি শুকনো মরিচ দিয়ে বাগার দিই, কারণ শুকনো মরিচের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। এখন দিয়ে দেবো রসুন কুচি, সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালারের জন্য অপেক্ষা করব। গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে এখন এই বাগারটি ঢেলে দিব ডালের পাতিলের মধ্যে। ডালে বাগার দেওয়ার সাথে সাথে বলক উঠিয়ে ডালটি নামিয়ে নিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। মুরগির মাংসে মাখা মাখা ঝোল রেখে চুলাটা বন্ধ করে দিব।
রান্নার একদম শেষে দিয়ে দিব গরম মশলার গুঁড়ি, যেটা আমি নিজেই বানিয়েছি।
এতক্ষণ আমার সাথে ভিডিওতে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।